সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Physics and Math Care-এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা প্রতি বছর এসএসসি পরীক্ষা থেকে শুরু করে অর্ধবার্ষিক, বার্ষিক, প্রি টেস্ট, টেস্ট প্রত্যেক পরীক্ষাতেই তোমরা এই প্রশ্নগুলো পেয়ে থাকো, যা 4 থেকে 8 মার্ক হয়ে থাকে। অর্থাৎ একটা যদি আসে 4 মার্ক, দুটো আসলে তোমার 8 মার্কের জন্য। তো আজকে আমরা খুব সহজে পর্যায় সারণীর রসায়নের চতুর্থ চ্যাপ্টারের আয়নীকরণ শক্তির ক্রম নির্ণয় করব আমরা, বা ক্রম বিশ্লেষণ করব একদম সহজভাবে। যে আশা করি তোমরা এই ধৈর্য সহকারে একটা ভিডিও যদি দেখো ইনশাল্লাহ আর তোমাদের এই আয়নীকরণ শক্তি নিয়ে কোনো সমস্যা থাকবে না। আয়নীকরণ শক্তি এবং আকার দুটি একসাথে শিখবো। তো চলো যাই আজকে ক্লাসটাতে। দেখো, আমি তোমাদের জন্য এ বি সি দিয়ে তিনটি, অর্থাৎ মৌলের মৌল নয় কিন্তু প্রতীকী অর্থে আমরা এবিসি নিয়েছি। এখানে এবিসি দিয়ে এ দিয়ে একটা মৌলের নাম বোঝাইছি, এখানে ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা দেওয়া আছে দেখো 12, বি দিয়ে বোঝাইছি এটা 20 দিয়ে আছে, সি তে 15 দিয়ে আছে। তার মানে এই যে 12, 20, 15 এগুলো হচ্ছে কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যা। এই সংখ্যা থেকে এবিসি এর আয়নীকরণ শক্তি ক্রম বিশ্লেষণ করব আমরা। আচ্ছা, যেটা খুব সহজে দেখো, তো প্রথম কাজ আমরা সমাধান করি। আমরা লিখব যে এ মৌলের নাম, এটা সবসময় ঘ নাম্বার প্রশ্নে থাকে যে এ মৌলের নাম, এ মৌলের নাম, এ দেখো তো 12, 12 পারমাণবিক সংখ্যা কার ভর, পারমাণবিক সংখ্যা হচ্ছে ম্যাগনেসিয়াম, এ মৌলের নাম হচ্ছে ম্যাগনেসিয়াম। আচ্ছা, তারপরে বি মৌলের নাম, বি মৌলের নাম 20 নাম্বার মৌল হচ্ছে ক্যালসিয়াম। এরপরে সি মৌলের নাম, সি মৌলের নাম 15 আছে দেখো ফসফরাস, 15 নাম্বার মৌলটা হচ্ছে ফসফরাস। নিম্নে এই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাসটা আগে আমরা কি করব, প্রথমে করে নিব। তো ইলেকট্রন বিন্যাসটা করব যে দেখো ইলেকট্রন বিন্যাস যদি করি আমরা নিচে এখানে ইলেকট্রন বিন্যাসটা করে নিব। তা আমরা সাথে সাথে একটু ইলেকট্রন বিন্যাসটা এখানে করে ফেলি যে নিম্নে মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস ও গ্রুপ পর্যায়, গ্রুপ ইলেকট্রন বিন্যাস, গ্রুপ ও পর্যায় নির্ণয় করা হলো, নির্ণয় করা হলো। আচ্ছা, এটা আমরা লিখে নিলাম। তো আমরা দেখো এই যে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম কত 12, আর ইলেকট্রন বিন্যাস করব 1s 2s 1s 2s 2p 3s। তো দেখো এস অরবিটালে কয়টি ইলেকট্রন থাকে? দুইটি, দুইটি, পিতে 6টি, তারপরে এসে কত দুইটি, 6 4 10 আর দিয়ে 12টি। তার মানে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা খুব সহজেই করতে পারলাম। এখন এখান থেকে আমরা শর্টকাটে একটু গ্রুপ এবং পর্যায় নির্ণয় করি। উপরে লিখবো পর্যায়, এ পাশে লিখবো হচ্ছে গ্রুপ। তোমরা একটু খাতায় আলাদা আলাদা লিখো যে পর্যায় এত, গ্রুপ এত, কারণ কি আমার এখানে জায়গা সংকট থাকার কারণে আমি পাশেটা লিখে নিলাম। দেখো পর্যায় কত 3 আর গ্রুপ হচ্ছে 2। এরপরে ক্যালসিয়াম, ক্যালসিয়াম কত 20, 1s 2s 2p 3s 3p। তো এস অরবিটাল দুইটি, দুইটি দাও, 6টি, 10টি, 10 দুই 12টি, 12 আর 6 18টি। তাহলে 3s 3p 3d 4s, এই 4s, অর্থাৎ 4s এ কত হবে দেখো তো, 6 6 12, 18 2 20, অর্থাৎ লাস্টে দুইটি। তাহলে পর্যায় হবে হচ্ছে তোমার চতুর্থ পর্যায়ের মৌল 2 নাম্বার গ্রুপ। এরপরে ফসফরাস 15 নাম্বার মৌল, এই যে ফসফরাস 15, 1s 2s 2p 3s, 2 2 6 10 10 2 12, 3s 3p, এই 3 15। দেখো তাহলে 2 2 4, 4 6 10, 10 2 12, 12 3 15। তো 15 ইলেকট্রন বিন্যাসটা আমরা করে নিলাম। এটা পর্যায় হচ্ছে লাস্টে কত আছে 3, এটা লাস্টে ছিল 4, এটা লাস্টে কত আছে 3। তো আমরা জানি যে সর্বশেষ শক্তি স্তরটাই হচ্ছে ওই মৌলের পর্যায় সংখ্যা। এরপরে এস ও পি আছে, আর ইলেকট্রনের সাথে অতিরিক্ত 10 যোগ করে গ্রুপ সংখ্যা নির্ণয় করতে হয়, 3 দিয়ে 5 আর 10 15। তার মানে এই যে আমরা এই মৌলগুলো শর্টকাটে কি করবো, পর্যায় এবং গ্রুপগুলো বের করে নিবা। আচ্ছা, পর্যায় ও গ্রুপ বের করার পরে আমরা ওই যে আয়নীকরণ শক্তি ক্রম বিশ্লেষণ করব। তো দেখো প্রথমে আমরা কাজ শুরু করি পর্যায় বা গ্রুপ নিয়ে কাজ করি, পর্যায় নিয়ে কাজ করি, ম্যাগনেসিয়াম এবং কি ফসফরাস, অথবা ফসফরাস ও ম্যাগনেসিয়াম যেটাই নাও। আমরা এখানে লিখবো যে ম্যাগনেসিয়াম ও ফসফরাস একই পর্যায়ের মৌল, একই পর্যায়ের মৌল, অর্থাৎ এদের পর্যায় সংখ্যা কত? এদের পর্যায় সংখ্যা 3। এই দেখো, এই যে পর্যায় 3, এদের পর্যায় সংখ্যা 3। দাঁড়ি। আমরা জানি পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে, পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়। অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়। আচ্ছা, তাহলে আমরা দেখো সূত্রটা জানি যে পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়। আকার যদি হ্রাস পায় তাহলে আয়নীকরণ শক্তির মানটা আবার বৃদ্ধি পায়। তাহলে আমরা লিখবো যে পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়, কিন্তু আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়। আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়। এই সূত্রটা আমরা জানি। অর্থাৎ পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়, কিন্তু আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়। এবার খেয়াল করো তো, দেখো তো, আসলে আমরা একটু সাইডে ব্যবহার করি যে একই পর্যায়ের মৌল কি ছিল, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। দেখো তো ম্যাগনেসিয়াম এবং ফসফরাস পর্যায় যদি একই হয়, দুটার গ্রুপ কি ছিল, গ্রুপ কিন্তু আলাদা ছিল। ম্যাগনেসিয়াম ছিল 2 নাম্বার গ্রুপ, ফসফরাস ছিল হচ্ছে 15 নাম্বার গ্রুপ। তাইলে এই যে পর্যায় সারণীর বাম দিক থেকে যদি আমরা ডান দিকে যাই, তাহলে এটা কি বাম পাশ না হাতের? এটা হচ্ছে ডান পাশ। তাহলে পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়, আকার হ্রাস পায়, তার মানে ফসফরাসের আকার হ্রাস পায়। আচ্ছা, আকার যদি হ্রাস পায় আয়নীকরণ শক্তির মান কি হয়? বৃদ্ধি পায়। তার মানে এই 2 এর চেয়ে 15 বাম থেকে ডানে গেলাম, যাওয়ার পরে এটার আকার হ্রাস পাইছে, এটার আকার যদি হ্রাস পাইলে আয়নীকরণ শক্তির মান কি হবে? বৃদ্ধি পাবে। তার মানে এটা আয়নীকরণ শক্তির মান বেশি, এটার আয়নীকরণ শক্তির মান কম। তাহলে আমরা লিখবো সুতরাং যে ম্যাগনেসিয়াম ও ফসফরাস এর আয়নীকরণ শক্তির ক্রম হবে। অর্থাৎ আমরা দুইটা পাইছি, দুইটা নিয়ে কাজ করবো আগে। তাহলে এখানে কার পাইলাম? এই ফসফরাসটা বড় হবে আয়নীকরণ শক্তি, ফসফরাস গ্রেটার দেন ম্যাগনেসিয়াম। তার মানে ফসফরাসের আয়নীকরণ শক্তি ম্যাগনেসিয়ামের চেয়ে বেশি। কি কারণে বেশি? আবার দেখো, এই যে আমরা সূত্র অনুযায়ী যে পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়। আচ্ছা, তাহলে এই দিক থেকে এদিকে গেলাম, এটা 2 নাম্বার গ্রুপ আর এই পাশে 15 নাম্বার গ্রুপ। তাহলে বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পাইছে, তার মানে ফসফরাসের কি আকার কম। আচ্ছা, হ্রাস পাইছে। আকার যদি হ্রাস পায় আয়নীকরণ শক্তির মান কি হয়? বৃদ্ধি পায়। তার মানে এখানে ফসফরাসের মানটা কি হবে? আয়নীকরণ শক্তির ক্রমটা বড়, ম্যাগনেসিয়ামটা হবে ছোট। আশা করি তোমরা বুঝতে পারছো।
এরপরে দেখো তাহলে আমরা এই দুইটা পাইলাম, এখন পর্যায় নিছিলাম। এরপরে দেখো আবার দুইটা একই গ্রুপেরও মৌল আছে, তাহলে একই গ্রুপের মৌল ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। এখানে লিখবো আবার ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম একই, ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম একই গ্রুপের মৌল, একই গ্রুপের মৌল। আচ্ছা, অর্থাৎ এদের গ্রুপ সংখ্যা, এদের গ্রুপ সংখ্যা কত? 2। এই 2 লিখলাম, দাঁড়িয়ে দিলাম। এরপর আমরা সূত্র লিখবো যে আমরা জানি পর্যায় সারণীর, পর্যায় সারণীর একই গ্রুপের, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে, নিচের দিকে গেলে, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়, আকার বৃদ্ধি পায়, পরমাণুর আকার বৃদ্ধি পায়। আচ্ছা, কিন্তু আচ্ছা যদি আমরা দেখলাম যে উপর থেকে যদি নিচের দিকে যায় তাহলে কি হবে? পরমাণুর আকার বৃদ্ধি পায়। আকার যদি বৃদ্ধি পায় আয়নীকরণ শক্তির মানটা কি হবে? কমে যাবে। অর্থাৎ এটাতে দেখো তোমার আকার যখন হ্রাস পাইছে মানে কমে গেছে, তখন আয়নীকরণ শক্তির মানটা বৃদ্ধি পেয়েছে। এখন আকার যদি বৃদ্ধি পায় আয়নীকরণ শক্তির মানটা কমে যাবে। তার মানে ঠিক একদম সহজ যে আকারের সাথে আয়নীকরণ শক্তির ক্রমটা ঠিক উল্টোটা। অর্থাৎ তুমি দেখো যখনই আকার হ্রাস পাইছে তখন কি হয়েছে? আয়নীকরণ শক্তি বৃদ্ধি পাইছে। এরপরে আবার যখন আকার বৃদ্ধি পাইছে তখন আয়নীকরণ শক্তির মানটা কি হবে? কম হবে। তাহলে আমরা লিখব কিন্তু আয়নীকরণ শক্তির মান, আয়নীকরণ শক্তির মান হ্রাস পাবে, হ্রাস পায়। আচ্ছা, তাহলে আমরা সূত্রটা লিখে ফেলছি যে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম কি একই গ্রুপের মৌল, অর্থাৎ যদি গ্রুপ সংখ্যা হচ্ছে 2, এই যে 2 পাইলাম। আমরা জানি পর্যায় সারণীর একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়, কিন্তু আয়নীকরণ শক্তির মান হ্রাস পায়। এইবার এখন খেয়াল করো আমাদের কি নিয়েছিলাম ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। তো এখানে এই যে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম আবার লিখি ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম, দেখো তো দুইটা গ্রুপ এক, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম গ্রুপ এক, কিন্তু পর্যায়ের মধ্যে আবার কি আছে, একটু পার্থক্য আছে। একটা হচ্ছে 3 নাম্বার পর্যায়ের মৌল আর একটা 4 নাম্বার পর্যায়ের মৌল। তাইলে দুটো দুই পর্যায়ের মৌল, অর্থাৎ আমরা শিখলাম উপর থেকে নিচের দিকে গেলে, এটা ছিল হচ্ছে বাম থেকে ডান দিকে গেলে। এবার পরের স্টেপে দেখো উপর থেকে যদি নিচের দিকে যায় তাহলে এটা 3 নাম্বার পর্যায়, এটা 4 নাম্বার পর্যায়, তার মানে এটা উপরে, এটা কি হবে নিচে। এই যে আমরা শিখলাম উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়। আচ্ছা, আকার যদি বৃদ্ধি পায় আয়নীকরণ শক্তির মানটা কি হবে, আবার কমে যাবে। তাহলে আয়নীকরণ শক্তির মান কম, এটা কম, এটা কি হবে বেশি হবে। তার মানে দেখো আমরা শিখলাম যে উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়, তার মানে ক্যালসিয়ামের আকার বড়, কিন্তু আয়নীকরণ শক্তির মান কম। সুতরাং এই যে এখানে লিখবো সুতরাং যে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম এর আয়নীকরণ শক্তির ক্রম হবে, খেয়াল করো তাহলে আমরা কি বললাম যে ক্যালসিয়ামের আয়নীকরণ শক্তি কম, ম্যাগনেসিয়ামের আয়নীকরণ শক্তিটা কি হবে বেশি হবে, তার মানে ম্যাগনেসিয়াম গ্রেটার দেন হবে ক্যালসিয়াম, এই ম্যাগনেসিয়াম গ্রেটার দেন হবে ক্যালসিয়াম। তার মানে আমরা খুব সহজে এই ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের আয়নীকরণ শক্তির ক্রমটা নির্ণয় করতে পারলাম। এখন খেয়াল করো এখানে ফসফরাস ম্যাগনেসিয়াম, এখানে ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম, তাহলে আমাদের বলা হয়েছে এ বি সি এর আয়নীকরণ শক্তির ক্রম নির্ণয় করো, তার মানে কি তিনটা একসাথে, আমরা তো বের করছিলাম দুইটা দুইটা গ্রুপ পর্যায় নিয়ে, এখন এই তিনটাকে আমরা কি করব একসাথে সমঝোতা করব যে কি তিনটার মধ্যে বড় কোনটা। তাহলে আমরা এটা লিখে নেই যে সুতরাং এখানে প্রথমটা হচ্ছে magnesium calcium phosphorus, magnesium calcium phosphorus এর আয়নীকরণ শক্তির ক্রম হবে। আচ্ছা, এখন আমরা এই তিনটার মধ্যে সম্পর্ক করব। দেখো তো তিনটার মধ্যে ফসফরাস গ্রেটার দেন ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের চেয়ে ফসফরাস বড়। আচ্ছা, এখানে আবার ক্যালসিয়ামের চেয়ে ম্যাগনেসিয়াম বড়, বুঝো এখানে ফসফরাস বড়, ম্যাগনেসিয়াম কি ছোট, এখানে ক্যালসিয়াম ছোট ম্যাগনেসিয়াম বড়, তাহলে বড় কে ম্যাগনেসিয়ামের চেয়ে যেহেতু ফসফরাস বড় তাহলে সবচেয়ে বড় হবে কে ফসফরাস, আবার ক্যালসিয়ামের চেয়ে ম্যাগনেসিয়াম বড়, তাহলে ফসফরাস ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম। তার মানে আমাদের এই ক্রমটা হবে এই phosphorus greater than magnesium greater than calcium, এটাই।
অর্থাৎ খেয়াল করো, বলা হয়েছে ফসফরাস গ্রেটার দেন ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের চেয়ে কে ফসফরাস বড়, আবার ক্যালসিয়ামের চেয়ে ম্যাগনেসিয়াম বড়। তাহলে ম্যাগনেসিয়ামের চেয়ে যেহেতু ফসফরাস বড়, তাহলে ফসফরাস হচ্ছে সবচেয়ে বড়, মানে বড় ভাই, আর ম্যাগনেসিয়ামটা হচ্ছে মেজো ভাই, আর এখানে আমরা ক্যালসিয়ামটা কি করব, ছোট ভাই ধরবো। তার মানে তিন ভাইয়ের মধ্যে সবসময় ফসফরাসের আয়নীকরণ শক্তির ক্রমটা এখানে বেশি, ম্যাগনেসিয়াম তারপর তার সবচেয়ে কম হচ্ছে ক্যালসিয়ামের। অর্থাৎ তোমরা এটাকে এক্স ওয়াই জেড আকারে লিখতে পারো, বা লিখতে পারো এখানে বা। দেখো তো ফসফরাসের কোনটা ছিল, ফসফরাস, এই যে ফসফরাসটা ছিল হচ্ছে সি মৌল, তার মানে C greater than magnesium, magnesium কোনটা ছিল এ, এ গ্রেটার দেন, তারপরে ক্যালসিয়াম, ক্যালসিয়াম কোনটা ছিল বি। তার মানে এটাই হবে আমাদের আয়নীকরণ শক্তির ক্রম। আশা করি তোমরা খুব সহজে কি করছো, প্রশ্নটা বুঝতে পেরেছো। দেখো আমি একটু আবারও একটু রিভিশন করি। তোমাদের বলা হয়েছিল যে এ বি সি তিনটা মৌলের পারমাণবিক সংখ্যা দেওয়া আছে। এখানে এ বি সি একটা প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে, কোনো মৌলের নাম নয়। আচ্ছা, তাহলে এ বি সি এর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। এই ক্রমটা বিশ্লেষণ করার জন্য প্রথম কাজ আমরা তিনটা মৌলের নামটা আগে লিখে নিব, যে এ মৌলের নাম কত, 12 নম্বর মৌল ম্যাগনেসিয়াম, বি মৌলের নাম ক্যালসিয়াম কত ছিল 20, তাহলে সি মৌলের নাম ওখানে কত দিয়েছে 15, 15 নম্বর মৌলের নাম হচ্ছে ফসফরাস। তো নিম্ন মৌলগুলো ইলেকট্রন বিন্যাস, গ্রুপ ও পর্যায় নির্ণয় করলাম। এখানে তোমরা শর্টকাট ভাবে বের করবা, কারণ তোমরা দেখবা যে ম্যাক্সিমাম গতে তোমার যে কোনো একটা মৌলের অবস্থান বের করতে বলবে, তখন ওখানে গ্রুপ এবং পর্যায় তোমরা বিস্তারিত সহকারে বের করবা। এই প্রশ্নের জন্য তোমাকে বিস্তারিতভাবে বের করতে হবে না, তুমি এই তিনটা প্যারা অনুযায়ী লিখবা। তো আমরা ইলেকট্রন বিন্যাস করলাম, ইলেকট্রন বিন্যাস করে শর্টকাটে দেখো সর্বশেষ কক্ষপথ কত ছিল 3, তো পর্যায় 3, এস অরবিটাল থাকলে এস অরবিটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে গ্রুপ সংখ্যা বের করছিলাম। এর আগে ভিডিওতে তোমরা একটু দেখে নিও, তোমরা গ্রুপ এবং পর্যায় কিভাবে বের করতে হয় ওখানে বিস্তারিতভাবে আলোচনা করা আছে এবং লেখাও আছে। আচ্ছা, এরপরে ক্যালসিয়াম দেখো এখানে 4, সর্বশেষ কক্ষপথ, তাহলে এখানে আমাদের পর্যায় 4, এবং সর্বশেষ অরবিটাল যদি এস থাকে এস এর ইলেকট্রন সংখ্যা হচ্ছে গ্রুপ সংখ্যা 2, সেম এখানেও তাই 3 আছে 3 দিলাম। এবং আমরা জানি যে যদি এসওপি অরবিটাল থাকে সর্বশেষ অরবিটাল ইলেকট্রন বিন্যাসে এসওপি এর ইলেকট্রন সংখ্যার সাথে অতিরিক্ত 10 যোগ করে আমরা গ্রুপ নির্ণয় করছিলাম, এটা সেই পূর্বে ক্লাসে। তো দেখো এখানে 3 দিয়ে 5 আর 10 যোগ করলে 15 হয়েছে। ওকে যাক, এরপর আমরা দেখব এইগুলোর মধ্যে না গ্রুপ এবং পর্যায় কি আছে, মিল আছে। তো গ্রুপ এবং পর্যায়ের যে মিলগুলো আছে সেইগুলো আমরা আগে বের করে নিব। তো আমরা দেখলাম যে ম্যাগনেসিয়াম ও ফসফরাস, এই যে ম্যাগনেসিয়াম এবং ফসফরাস একই কি পর্যায়ের মৌল, অর্থাৎ এদের পর্যায় সংখ্যা 3। এরপর আমরা সূত্র লিখবো, আমরা জানি পর্যায় সারণী বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়, আর যদি আকার হ্রাস পায় আয়নীকরণ শক্তির মান তখন কি হবে, বৃদ্ধি পাবে, এই যে বৃদ্ধি পাবে। তাহলে এই দুইজনের মধ্যে আসলে কে বড় আর কে ছোট আয়নীকরণ শক্তির দিক দিয়ে। তো আমরা দেখলাম যে ম্যাগনেসিয়াম 2 নাম্বার, ফসফরাস হচ্ছে 15 নাম্বার। তো আমরা যদি বাম দিক থেকে ডান দিকে গেলে আকার কি হয়, হ্রাস পায়, আকার হ্রাস পাইলে আয়নীকরণ শক্তির মানটা বৃদ্ধি পায়। তার মানে এখানে ফসফরাসের আয়নীকরণ শক্তির মানটা কি ছিল সবচেয়ে বেশি, এই যে ফসফরাস গ্রেটার দেন ম্যাগনেসিয়াম। তার মানে পর্যায় নিয়ে আমরা একটা পার্ট পাইলাম। এরপরে যাবা গ্রুপ কোনটাতে মিল আছে।
অথবা কেউ যদি আগে গ্রুপ বের করো পরে পর্যায় বের করো, তার কোনো আপত্তি নাই। তো দেখলাম যে আমাদের ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের কি আছে, গ্রুপ মিল আছে। তো আমরা লিখলাম যে ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম একই গ্রুপের মৌল, অর্থাৎ এদের গ্রুপ সংখ্যা হচ্ছে 2। এখন আমরা জানি পর্যায় সারণীর একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়। দেখো পরমাণুর যখন আকার বৃদ্ধি পাবে তখন কি হবে, আয়নীকরণ শক্তির মানটা কমে যাবে। তাহলে আকারের বিপরীতটা হবে হচ্ছে আয়নীকরণ শক্তির ক্রম। তো আমরা আবার লিখলাম যে ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের আয়নীকরণ শক্তির ক্রম হবে। এবার খেয়াল করো, এই যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম, এটা ম্যাগনেসিয়াম 3 নাম্বার পর্যায়ের মৌল আর ক্যালসিয়াম কত, 4 নাম্বার পর্যায়ের মৌল। গ্রুপ এক বাট পর্যায় আলাদা, তাহলে 3 উপরে 4 কি নিচে। এই যে আমি তোমাদেরকে তীর চিহ্ন দিয়ে নিচের দিকে প্রকাশ করছি, এটা ডান সাইডে ডান দিকে প্রকাশ করছিলাম। তো আমরা জানি যে উপর থেকে নিচের দিকে গেলে আকার হ্রাস পায়, আকার বৃদ্ধি পায়, সরি, উপর থেকে নিচের দিকে যদি যায় তাহলে কি হবে, পরমাণু আকার বৃদ্ধি পায়। এই যে আকার বৃদ্ধি পেলে মানে ক্যালসিয়ামের আকার বড়, আর আকার যদি বৃদ্ধি পায় আয়নীকরণ শক্তির মানটা কি হয়, কম হয়। তখন আমাদের এটার চেয়ে এটা কি হবে, আয়নীকরণ শক্তির মানটা বেশি হবে। তাহলে এটা কম আয়নীকরণ শক্তি, এটা আয়নীকরণ শক্তি বেশি। তাহলে লিখছিলাম ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। এবার খেয়াল করলাম যে ফসফরাস ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম, এই দুইটা দুইটা করে আছে। এখন দুইটাকে দুইটা একসাথে করে আমরা তিনটাকে একসাথে করব। এই একসাথে করার জন্য দেখলাম যে না, ম্যাগনেসিয়ামের চেয়ে ফসফরাস বড়, ক্যালসিয়ামের চেয়ে আবার কি ম্যাগনেসিয়াম বড়। এই যে যার দিকে চিহ্ন থাকে বা পেট থাকে বা হা করানো থাকে সেটাই কি হয়, বড় হয়। তাহলে এখানে ফসফরাস বড় ম্যাগনেসিয়ামের চেয়ে, ক্যালসিয়ামের চেয়ে ম্যাগনেসিয়াম বড়। তারপরে ম্যাগনেসিয়ামের চেয়ে যেহেতু এ বড়, তাহলে ফসফরাসটা সবচেয়ে কি বেশি হবে, তারপর ম্যাগনেসিয়াম, তারপরে ক্যালসিয়াম। এখন এই যে ফসফরাসের কি আছে আমাদের দেখো তো, ফসফরাস ছিল সি, এই জন্য সি লিখলাম। ম্যাগনেসিয়ামে কি আছিল, ম্যাগনেসিয়ামে এ আছে, এই যে এ মৌলের নাম ম্যাগনেসিয়াম, এ লিখলাম। এরপরে ক্যালসিয়াম ছিল কত, 20, বি মৌল, এ বি লিখলাম। তাহলে এটাই হবে আমাদের আয়নীকরণ শক্তির ক্রম। আশা করি তোমরা এই ক্লাসটাকে খুব সহজে বুঝতে পারছো এবং তোমাদের মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। তোমরা এই ক্লাসটাকে একটু বারবার তোমরা ব্যাক করে করে দেখবা, যদি এই একটা ক্লাস তোমরা ভালো করে বুঝতে পারো ইনশাল্লাহ এসএসসি পরীক্ষায় তোমরা 100% এই প্রশ্নটা কি করবা, কমন পাবা। তোমার আয়নীকরণ শক্তির ক্রম অবশ্যই আসে আর কি। অথবা এই যে আমাদের যে পরীক্ষাগুলো হয় অর্ধবার্ষিক, বার্ষিক, যে পরীক্ষাই হোক নবম ও দশম শ্রেণীর জন্য বা এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের জন্য। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধুদের মাধ্যমে কি করবা, চ্যানেলটিকে শেয়ার করে দিবা। এবং আমার Facebook page physics and math care, অথবা আমি তোমাদের Zabed Sir, Zabed Sir লিখে সার্চ দিলেও তোমরা আমার একটা পেজ পাবা, পেজটাকে কি করবা, লাইক এবং ফলো করবা। তো আমাকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আশা করি এর পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সাথে আবার ইনশাল্লাহ আসবো। ধন্যবাদ সবাইকে।